হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমার একটি গাছ আছে, লেবু গাছ, চায়না সীডলেস লেবু গাছ। তো আপনাদেরকে আমি আমার এই চায়না সীডলেস লেবু গাছটি দেখাবো। তো আমি এখন আপনাদেরকে নিয়ে আমার এই চায়না সীডলেস লেবু গাছের দ্বারা যাইতেছি। তো ওই যে দেখেন আমি আইসা পড়েছি। তো এই যে এটা হচ্ছে আমার চায়না সীডলেস লেবু গাছ। দেখেন কি সুন্দর ফলন এসেছে, দেখেন এই যে কত সুন্দর ফলন এসেছে, এই দেখেন কি সুন্দর লেবু ধরেছে। তো এভরিওয়ান আপনারা দেখতেছেন, আরো দেখাই আপনাদেরকে এই যে লেবু দেখেন। আপনাদের যদি ভালো লাগে আমার এই লেবু গাছটি দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আরেকটা কথা এভরিওয়ান, এইটা হচ্ছে চায়না সীডলেস লেবু গাছ। এই গাছটা আমি আনাইছিলাম যশোর থেকে এই লেবু গাছটি। তো অনেকটি আমার বাড়িতে আলহামদুলিল্লাহ প্রায় তিরিশ থেকে চল্লিশটা লেবু গাছ আছে এই চায়না সীডলেস লেবু গাছ। তো অবশ্যই আপনারা যদি এই লেবু গাছ নিতে চান বা কলব নিতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আপনারা এই কলব নিতে চান কিনা, বা যদি কারো লাগে তে আমার কমেন্টে জানাবেন যে এই লেবু গাছের কলব আপনাদের লাগবে কিনা।